করিয়ে আমাদের অতিথিদেরকে বরণ করে নেবেন। আমাদের এই বছর আমরা গত 4 বছর থেকে গণেশ চতুর্থী তিথিতে, তাই আজকে আমাদের এই শুভ উদ্বোধন অনুষ্ঠান সবাইকে আমরা গণপতি পূজা কমিটির পক্ষ থেকে সবাইকে অনেক অনেক পড়িয়ে বরণ করার পর শুভ উদ্বোধন টিঙ্কু রায় মহাশয় আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন মণ্ডপের শুভ সূচনা করার জন্য।
ব্রহ্মজ্যোতি নমস্তুতে। দীপং জ্যোতি পরং জ্যোতি ব্রহ্মজ্যোতি নমস্তুতে। দীপং জ্যোতি পরং জ্যোতি ব্রহ্মজ্যোতি নমস্তুতে। সবাইকে অসংখ্য ধন্যবাদ।
আমরা সকলেই জানি এবং ওনাকে আমরা শ্রদ্ধা করি। আমাদের মাথায় রাখতে হবে, এই যে পুজো মণ্ডপ আমরা করি, পুজো আমাদের সময় সময় আমরা পুজোর অনেক পরিসংখ্যান যদি দেখি আমাদের রাজ্যে বেড়ে চলছে। কিন্তু আমাদের মাথায় রাখতে হবে যে আমরা হিন্দু যারা, আমরা বলি সর্বভবন্তু সুখিনঃ। আমাদের যখনই কখনো আলোচনা হয় দেখবেন আমরা বলি না না দাদা ওইগুলো মানে করে লাভ নেই, আমরা সবাই উন্নয়ন চাই, সবাইকে নিয়ে চলতে চাই, সবাইকে আমরা ভালোবাসতে চাই, সবাইকে নিয়েই আমরা উৎসব করতে চাই। এটাই তো সনাতন পরম্পরা। কিন্তু আমরা কি ভুলে গেলাম যে 1946 সালে অক্টোবর মাসে যে বাংলাদেশ থেকে তখনকার সময় নোয়াখালী বা সেখানে ফরিদপুর, সুনামগঞ্জ, হবিগঞ্জ, ব্রাহ্মণবাড়িয়া, ওই সমস্ত ব্যাপক অঞ্চলে হাজার হাজার মানুষ লক্ষ্মী পুজোর রাতে সেখান থেকে পালিয়ে আসতে হয়েছে। এক রাতে 5000-এরও বেশি, এই লক্ষ্মী পুজোর রাত 5000-এরও বেশি মায়েরা দিদিরা ধর্ষিত হয়েছে, একসঙ্গে গণধর্ষণ হয়েছে। সেখান থেকে আমরা পালিয়ে এসে বিভিন্ন জায়গায় আজকের যে আমরা যেটাকে পূর্ববঙ্গ সেখান থেকে পালিয়ে এসে পশ্চিমবঙ্গের ত্রিপুরা, আসাম, মণিপুর, মিজোরাম বিভিন্ন অঞ্চলে আমরা নিজেরা আবার নিজেদের মতো করে জীবনযাপন শুরু করেছি। আমাদের এই রাজ্যে এমন নয় সেটা ইতিহাসের সেই স্বাধীনতার এক বছরের আগের গল্প যে আপনারা বলতে পারেন এত আগের কথা শুনে কি লাভ হবে, 78 বছর আগে সেই ঘটনা ঘটেছে, 80 বছর আগে ঘটনা ঘটেছে, এটা এখন মনে করে কি হবে, এরকম নয়। এবছরও যখন ওয়াকফ বোর্ডে বিল এসছে, আমরা দেখেছি মুর্শিদাবাদ, মালদাতে কিভাবে পালিয়ে নিজের ধর্ম রক্ষা করতে সেখান থেকে পালিয়ে গেছে। আচ্ছা আপনারা বলুন তো দেখি, এই নোয়াখালীতে বা সেই ব্রাহ্মণবাড়িয়াতে বা সেই হবিগঞ্জ, নবীগঞ্জ, সেই রায়গঞ্জ, সেই সমস্ত এলাকাতে সেখানে কি পূজা পাঠ হতো না? সেখানে কি মন্দির ছিল না? ঢাকেশ্বরী মন্দির, ঢাকাতে এত বড় মন্দির, বৈভবশালী মন্দির, সেখানে কি পুজো পাঠ হতো? সেখানেও পুজো পাঠ হতো। কিন্তু সেই সমস্ত মন্দির, পুজো পাঠ সমস্ত কিছু ছেড়ে দিয়ে পালিয়ে আসতে হয়েছে, কারণ সেখানে আমরা সংঘবদ্ধ ছিলাম না, আমরা ইউনাইটেড ছিলাম না, আমরা একত্রিত ছিলাম না, আমরা একসঙ্গে মিলে ভাবনা ভাবিনি, তার জন্য সেখান থেকে পালাতে হয়েছে। আমাদের এই রাজ্যে দেখবেন, এই কাঞ্চনপুরে 97, 98, 99, 2000 সাল পর্যন্ত কিভাবে মিজোরাম থেকে পালিয়ে এসে রিয়াংরা তাদের ধর্ম রক্ষা করার জন্য হাজার হাজার, এক দু পরিবার নয়, হাজার হাজার, 30-35 হাজার পরিবার সেখান থেকে উদ্বাস্তু হয়ে এসছে। একটাই কারণ, সংঘবদ্ধ ছিল না, সেখানে নিজের ধর্মের কথা ভাবেনি। আমরা দেখছি না আমাদের আশপাশে, আমি যে চণ্ডীপুর বিধানসভায় আছি, আমাদের আশপাশে যেভাবে কনভার্সন হচ্ছে, চা বাগানগুলোতে দেখলে কষ্ট হয়। আমি এখানকার বিধায়ক, যাই আমরা দেখি সেখানে রাতারাতি কনভার্সন হচ্ছে, পরিবর্তন হয়ে যাচ্ছে। এগুলো আমাদের ভাবতে হবে। শুধু পুজো প্যান্ডেল করলাম, পুজো মন্দিরে আসলাম, আর পুজোতে সবাই মিলে শ্রদ্ধাঞ্জলি দিলাম, এতেই কিন্তু রক্ষা হবে না। মণিপুরের কথা ভাবুন না, এখানে যারা মণিপুরী সমাজের মানুষ আছেন, ভেবে দেখুন একবার মণিপুরের, কেন মণিপুর আজ এই জায়গায় এসে দাঁড়িয়েছে, এগুলো আমাদের ভাবতে হবে। আমরা যদি সংঘবদ্ধ না হই, আমরা যদি একসঙ্গে মিলে না ভাবনা ভাবি, তাহলে আমাদের এই গণপতি বাপ্পা মরিয়া বললে লাভ হবে না। গণপতি বাপ্পা মরিয়া তখনই বলতে হবে সবাই সংঘবদ্ধভাবে আমরা একসঙ্গে যখন মিলে চলবো, তখনই আমরা তার থেকে বাঁচতে পারবো। এমন বা ইতিহাস যে একবার হয়েছে এরকম না, বারবার আমরা দেখছি আমাদের পশ্চিমবঙ্গের ঘটনাবলী বিভিন্ন জায়গায়। যাই হোক, আজকে এই গণেশ পুজোর দিনে আজ শুভ উদ্বোধনী অনুষ্ঠান, সবাইকে শুভেচ্ছা জানাই। সবাই ভালো থাকবেন, ভগবান সবাইকে ভালো রাখলে এই প্রত্যাশা রাখি। ভগবানের কাছে প্রার্থনা করবো সবাই যেন ভালো থাকেন, সবাই যেন সুস্বাস্থ্য থাকেন। তিনি সমৃদ্ধির দেবতা, তিনি আমাদের সৌভাগ্যের দেবতা। সবাইকে যেন সমৃদ্ধিতে ভরে দেন, সবাই যেন সৌভাগ্যবান হন, সবাইকে যেন তিনি সচ্ছল রাখেন, এই কামনা করবো আজকের এই পবিত্র দিনে। সবাই ভালো থাকবেন, সবাইকে আবারও অভিনন্দন, নমস্কার।